বেনিয়ামিন নেতানিয়াহুকে গোপনে অস্ত্র সহায়তা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এমন বিস্ফোরক তথ্য প্রকাশ করেছে ইরানের গণমাধ্যম পার্স টুডে। মঙ্গলবার একুশ জানুয়ারি প্রকাশিত ওই প্রতিবেদনে আরও জানানো হয়, ইসরায়েলকে বিপুল পরিমাণের জ্বালানি তেল সরবরাহ করে থাকে তুরস্ক। আঙ্কারার পার্লামেন্টের সদস্য জেরগারলিওগলু এরদোয়ানের বিরুদ্ধে এই অভিযোগ করেছেন। গাজা ইস্যুতে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে শুরু থেকেই সরব ছিলেন তুরস্কের প্রেসিডেন্ট। বিভিন্ন সময় নেতানিয়াহু উপত্যকাটিকে গণহত্যা চালাচ্ছেন বলে তীব্র সমালোচনাও করেছেন তিনি। তবে এবার সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। নেতানিয়াহু বাহিনী গাজায় যখন চরম মাত্রায় হামলা চালাচ্ছিল, তখনই তেল আবিবের কাছে অস্ত্র বিক্রি করেছেন তুরস্কের প্রেসিডেন্ট। তুরস্কের পরিসংখ্যান ইনস্টিটিউটের প্রতিবেদনে এমন তথ্যই পাওয়া গেছে। গাজায় হামলার কারণে তেল আবিবের সঙ্গে সব ধরনের বাণিজ্যিক সম্পর্ক বন্ধের ঘোষণাও দিয়েছেন আঙ্কারা। তবে এবার গাজা ইস্যুতে এরদোয়ানের অবস্থান নিয়ে সম্পূর্ণ বিপরীতধর্মী প্রতিবেদন প্রকাশ করেছেন ইরানের গণমাধ্যম পার্স টুডে। গণমাধ্যমটি জানায়, তুরস্ক ইসরায়েলের তেলের অন্যতম যোগানদাতা। পার্স টুডের তথ্যমতে, তুরস্কের বিরুদ্ধে ইসরায়েলে তেল সরবরাহ সংক্রান্ত গোপন নথি প্রকাশ করা হয়েছে। দেশটির পার্লামেন্টের সদস্য জোরগারলিওগলু এই অভিযোগ তুলেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অভিযোগের সেই ভিডিওটি ছড়িয়ে পড়ে। Mehedi Hasan Anim, Search B D News.